আচ্ছা, এমন সৌভাগ্যবান ব্যক্তি কেডা কেডা আছেন যে কিনা নদীর জ্যান্ত ইলিশ মাছের লাভ দেখছেন, ঝাঁপ দেখছেন, সাঁতরাইনা দেখছেন, হাবুডুবু খাওয়া দেখছেন, আবার জালে আটকা পড়ে মরিয়া ভেটকি দিয়ে যাওয়াও দেখছেন? আমি এগুলার একটাও দেখি নাই। আমি যেটা দেখছি সেটা হলো কেমনে একটা মাছ চিল্লা কাটটা লবণ লাগাইতে হয়, হলুদ লাগাইতে হয়, তারপর তেলে দিতে হয়, ঝোলে দিতে হয়, রাঁধতে হয় আর খাইতে হয়। বুঝতেই পারতেছেন আমার এই অভিজ্ঞতাই কিন্তু আমার পরিচয় বহন করে। আর আমার পরিচয় হলো আমি একজন মধ্যবিত্ত ঘরের ফুল টাইম গৃহিণী। আর আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনারা আমার সাথে একমত হবেন যে আমরা যারা গৃহিণী আছি তারা মোটামুটি জন্মগতভাবেই একটু কিপটা প্রকৃতির হয়ে থাকি, তবে সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে। এই যেমন ধরেন আমরা যখন জামাইয়ের সাথে মার্কেট করতে বের হই, শাড়ি, চুড়ি, সোনো, পাউডার, ব্যাগ, জুতা ইত্যাদি ইত্যাদি, তখন কিন্তু আমরা জামাইয়ের পকেটের দিকে খুব একটা সদয় দৃষ্টিতে তাকাই না। কিন্তু ঘটনা তখনই প্যাঁচ খায় আর আমাদের মিতব্যয়ী সত্তা জাগ্রত হয় যখন আমরা ঘরের টুকিটাকি খুচরা খরচপাতি করতে যাই। এই যেমন ধরেন কারেন্টের বিল, ইন্টারনেটের বিল, ময়লার বিল, খবরের কাগজের বিল, আমাকে বুয়ার বিল, বুয়ার এক্সট্রা বাথরুম পরিষ্কার করার বিল, বুয়ার এক্সট্রা মাছ কাটার বিল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো একজন লক্ষ্মীমন্ত গৃহিণী হিসেবে আমি সবসময় চেষ্টা করি এই সকল খুচরা খরচপাতি কিভাবে একটু কমাই আনা যায়। আর মূলত সেই উদ্দেশ্যেই আমি আমার ঘরে যাবতীয় মাছ মাংস কাটাকাটি নিজের হাতেই করি। যেহেতু আমার হয়েছে টোনাটুনির সংসার, মানে হাজবেন্ড ওয়াইফ আর দুইটা আন্ডা বাচ্চা, সেহেতু আমাদের একবারে বেশি মাছ মাংস কেনা লাগে না। তো যা পরিমাণে আনে আর কি তা আমি মোটামুটি নিজেই সামলাইতে পারি। একটা কথা না বললেই না, আমি আবার অতটাও লক্ষ্মীমন্ত বউ না, মোটামুটি আলিশা ও আরামপ্রিয় বউ হিসেবে আমার আত্মীয় মহলে যথেষ্ট সুপরিচিতি আছে। তো আমি যেটা করি, যেদিন বাসায় বাজার আনি সেদিন কিন্তু একবারে সব মাছ মাংস কাইটা কুইটা ধুইয়া সুন্দর করে ফ্রিজে উঠাই রাখি না। আমি যেটা করি সেটা হলো সবকিছু সুন্দর করে সামনে নিয়ে বসি, তারপর দেখা যায় যেটা একটু নরম মনে হয় সেটা আগে কাটি। মনে করেন কিছু কিছু মাছ মাংস আমি শুধুমাত্র কল্লা আর পেট ফেলাইয়ে থুয়ে দিই, কিছু কিছু মাছ মাংস আমি শুধুমাত্র ছাল চামড়া ছাড়াইয়ে থুয়ে দিই। এভাবে মূলত সবকিছু সুন্দরভাবে প্যাকেট করে আমি ফ্রিজে রাখা দিই এবং যেদিন যেটা প্রয়োজন হয় সেদিন সেটা বের করে পরবর্তী প্রসেসিং করি। রান্না পড়তে পড়তে আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, তো আমি টেরই পাইনি কখন লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই আমি আর বেশি কথা না বললে খাইতে বসে গেছি। তো আজকে আমার রান্না বাড়া তেমন একটা ডগ ছিল না, খুবই সিম্পল রান্না বাড়া। এই যেমন ধরেন আলু ভাজি, তারপরে তেল চুপচুপে বেগুন ভাজি, এরপরে মনে করেন ঘানি ভাঙা সরিষার তেলে ভাজা ইলিশ মাছ ভাজি, আর এটা হচ্ছে যাইয়া পেঁপের ডাল। পেঁপে দিয়ে রান্না করছি ঘন ঘন করে, খাইতে যা টেস্ট না খাইলে বুঝতে পারবেন না। তারও বাড়ানোর লেগে গরম গরম ভাতের উপর আমি কিছুটা কালো জিরাও ছিটাই দিছি, দেখতেও সুন্দর লাগে, খাইতেও সুন্দর লাগে, আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রশ্ন করতে পারেন ভিডিওতে তো শুধুমাত্র কাঁচা বাজার গোছগাছ করাই দেখাইলেন, রান্না বাড়া তো দেখাইলেন না। আসলে সব কিছু দেখানোর নয়, কিছু কিছু বুঝে নিতে হয়। তো এইভাবে বিভিন্ন ধরনের শর্টকাট অবলম্বন করে বিভিন্ন ধরনের গোজামিল দিয়ে আমি আমার সংসার ধর্ম পালন করে যাচ্ছি, গৃহিণী হিসেবে নাম কামাচ্ছি এবং আকাইমা হিসেবে সুপরিচিতি লাভ করেছি। তো আপনারা কে কিভাবে নিজের গৃহিণী ধর্ম পালন করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই ভালো লাগলে এবং ভালো না লাগলেও একটা লাইক করবেন। আর এই এই ধরিস না।